পুরুলিয়ার জয়পুরে সাত দিনব্যাপী ধর্মীয় অনুষ্ঠান শ্রীমৎ ভাগবত পাঠ আয়োজিত হল। বুধবার সকালে কলস যাত্রার মধ্য দিয়ে শ্রীমৎ ভাগবত পাঠের শুভ সূচনা হল জয়পুর হাই স্কুল ময়দানে। জয়পুরের রানীবাঁধ থেকে কলসে জল নিয়ে কুমারী থেকে মহিলারা কলস মাথায় নিয়ে জয়পুর বাজার হয়ে অনুষ্ঠানের মূল মঞ্চে পৌঁছায়। শুরু হয় শ্রীমৎ ভাগবত পাঠ। কলস যাত্রায় উপস্থিত হয়ে রাজপরিবারের সদস্য তথা বিশিষ্ট সমাজসেবী দিব্যজ্যোতি সিংহ দেও জানান, এই কলিযুগে হিংসা, মারামারি, অসৎ কাজে লিপ্ত হচ্ছে বহু মানুষ। তাই সব জাতির ধর্মবর্ণকে সম্মান দিয়ে একত্রিত করে হিংসার আশ্রয় না নিয়ে মিলেমিশে ভালোবাসার বন্ধনে বন্ধুত্ব হয়ে এগিয়ে যাওয়াই মূল লক্ষ্য। ঈশ্বর চেয়েছেন সব জাতি ধর্ম একসাথে চলুক, হিংসার আশ্রয় না নিয়ে। এটি শান্তি, সহনশীলতা এবং সহাবস্থানের সর্বজনীন বার্তা। দিব্যজ্যোতি সিংহ দেও ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নীলাঞ্জনা পট্টনায়ক চ্যাটার্জী, ভাস্কর দশন্দী, অম্বুজ হাজরা প্রমুখ।
গড়জয়পুরে হাই স্কুল ময়দানে সাত দিন ব্যাপী শ্রীমৎ ভাগবত পাঠ পড়ে শোনানো হবে। বাইরের থেকে সাধু সন্তগণ এসেছেন। একটাই উদ্দেশ্য, আমরা প্রত্যেকেই ঈশ্বরের প্রতি বিশ্বাসী, তাই প্রত্যেক ঈশ্বর দেবতা প্রত্যেকেই বলেন প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণকে ভালোবেসে এবং হিংসার আশ্রয় না নিয়ে বিভাজন না করে এগিয়ে নিয়ে যাওয়ার নামেই জীবন। তাই আমরা প্রত্যেকেই এই সাত দিন ধরে যে ভাগবত পাঠ অনুষ্ঠিত হবে, আমাদের প্রত্যেকেই আট থেকে আশি বছর প্রত্যেকটি মানুষ একত্রিত হয়ে ভালোবাসার সহিত বন্ধন হয়ে হিংসার আশ্রয় না নিয়ে পথ চলা শুরু করি এবং এই কলিযুগে কৃষ্ণ নাম, রাধা নাম, হরিনাম করতে হবে। সেটাই আমাদের আগামী দিন শান্তি ফিরে আসবে, হিংসায় আশ্রয়কে দূরে ঠেলে নতুন সূর্য।